পরবর্তী প্রশ্ন হোয়াটসঅ্যাপ থেকে। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহি বারাকাতু। আমি ভারত থেকে জামাল। আমি গত 6 বছর ধরে বিয়ের কার্ডের ব্যবসার সাথে জড়িত। অমুসলিম দেবতাদের ছবিসহ বিয়ের কার্ড বিক্রি করার বিষয়ে আমার একটি সন্দেহ আছে। এটা কি ঠিক স্যার? প্রথম থেকেই আমার এই সন্দেহটি ছিল। কেউ কেউ বলে এটা ঠিক আছে এবং কেউ কেউ বলে এগুলো বিক্রি করা ঠিক নয়। দয়া করে স্যার, এই বিষয়ে আমাকে সঠিক জ্ঞান দিন। ধন্যবাদ। প্রশ্নটি হল, অমুসলিম দেবতাদের ছবিসহ বিয়ের কার্ড বিক্রি করা জায়েজ কিনা? আসলে মুসলিম এবং অমুসলিমদের জন্য খোদা একই, তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যদি আপনি বলেন যে অমুসলিমরা যেসব দেবতার পূজা করে তাহলে সেটা ভিন্ন বিষয়। সুতরাং অমুসলিমদের দেবতাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সমস্ত মানুষের উপাস্য হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কিন্তু আমি জানি আপনার প্রশ্নটি কি ছিল। আপনি জানতে চেয়েছেন আপনি কি এমন বিয়ের কার্ড বিক্রি করতে পারেন যাতে অমুসলিমদের দ্বারা পূজিত দেবতাদের ছবি রয়েছে? এর উত্তর হল না। আপনি এমন কোনো কার্ড বা জিনিস বিক্রি করতে পারবেন না যেখানে অমুসলিমদের দ্বারা পূজিত দেবতাদের ছবি রয়েছে। তারা শিরক করছে এবং আপনি তা প্রচার করছেন। যদি আপনি তাদের এমন কার্ড বিক্রি করেন যাতে দেবতাদের ছবি আছে যাদেরকে তারা উপাস্য মনে করে এবং পূজা করে, তাহলে আপনি কি করছেন? আপনি তাদের শিরক করতে সাহায্য করছেন। এটা সম্পূর্ণ হারাম। এবং ইবনে তাইমিয়া সহ শীর্ষস্থানীয় আলেমদের বিভিন্ন ফতোয়া আছে যে আপনি অমুসলিমদের তাদের উৎসবের সময় শুভেচ্ছা জানাতে পারবেন না, আপনি তাদের উৎসবে অংশ নিতে পারবেন না, আপনি তাদের এমন কোনো জিনিস দিয়ে সাহায্য করতে পারবেন না যা দ্বারা তারা উৎসবের সময় ভুল কাজে লিপ্ত হয়। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদার ৫ নম্বর সূরার ২ নম্বর আয়াতে খুব স্পষ্টভাবে বলেছেন, সৎকর্ম ও তাকওয়ার কাজে একে অপরকে সাহায্য করো, কিন্তু পাপ এবং সীমালঙ্ঘনের কাজে একে অপরকে সাহায্য করো না। তো আপনি কি করছেন? আপনি তাদের বিয়ের কার্ড দিচ্ছেন যাতে মিথ্যা দেবতার ছবি রয়েছে যাদেরকে তারা উপাস্য মনে করে এবং পূজা করে। এটা শিরক। সুতরাং আপনি তাদের শিরক করতে সাহায্য করছেন। তাই আপনি এমন কোনো জিনিস বিক্রি করতে পারবেন না যা হারাম জিনিসকে উৎসাহিত করে। এবং বিয়ের কার্ড, জন্মদিনের কার্ড বা উৎসবের কার্ড বিক্রি করা যাতে অমুসলিম দেবতাদের ছবি আছে তা হারাম। এমনকি এমন জিনিসও বিক্রি করা হারাম যা তাদের অমুসলিম উৎসব উদযাপনে সাহায্য করে, তাদের উৎসাহিত করে। অথবা আপনি ক্রিসমাসে ছাড় দিচ্ছেন, বলছেন এটা ক্রিসমাস সেল, অথবা বলছেন এটা দিওয়ালি সেল, এবং আপনি ছাড় দিয়ে গ্রাহকদের আকৃষ্ট করার চেষ্টা করছেন। আপনি তাদের ছাড় দিতেই পারেন, এতে কোনো সমস্যা নেই। কিন্তু দিওয়ালির কারণে ছাড় দেওয়া বা ক্রিসমাসের কারণে ছাড় দেওয়া, গ্রাহকদের আকৃষ্ট করার চেষ্টা করা, এটি কোরআনের সূরা মায়েদার ৫ নম্বর অধ্যায়ের ২ নম্বর আয়াত অনুসারে হারাম, যেখানে বলা হয়েছে পাপ এবং সীমালঙ্ঘনের কাজে একে অপরকে সাহায্য করো না। আশা করি উত্তরটি পেয়েছেন।